বলো সায়নি তুমি আমার সঙ্গে একই করছো তাই না সায়নি চলো না তুমি বলো না তুমি বিয়ে করি ছাড় রে ছাড় বন্ধুটা ছাড় ছাড় মাকা মুখ ছাড় না ছাড়ো না

এখানে একটা সই করে ফর্মটা কাউন্টারে জমা দিয়ে দাও কিরে সই করবি তো কি করছিস স্যার আমি তো সই করা জানিনি তাই টিপ দেওয়ার লেগে হাতে কালি লাগাচ্ছি ইস এখনকার যুগে কেউ মূর্খ আছে রে তুই সইটা করতে পারিস না আর এদিকে ঠিকাদার হতে চলে এসেছিস দশ যত সব অশিক্ষিত দল থেকে চলে আসে সন্ধ্যাবেলায় বসে দেখা কর আরে সর্বনাশ রাশিদ ভাই তুমি এত বড় ঠিকাদার হয়ে গেছো আর আজ পর্যন্ত সইটা দেখ করতে পারো না তুমি কি পড়াশোনা করনি নাকি না ভাই পড়াশোনা করার সুযোগ হয়নি কেন ভাই পড়াশোনা করার সুযোগ হয়নি কেন কেন সুযোগ হয়নি শুন তাহলে

তাহলে মেলা দিনে তো বাইরে আসা হয়ে গেল আবার নতুন বছর পড়ছে তোমার বিলটাও পাস হয়ে গেল চলো তাহলে আমরা দুই বন্ধু বাড়ি থেকে ঘুরে আসি আমি কলকাতায় নেমে পড়বো তুমি তোমার বাড়ি চলে যাবা আবার আসার সময় ফোনে ফোনে যোগাযোগ করে একসঙ্গে চলে আসবো হ্যাঁ তা করলেও হয় বহুদিন বাড়ি যাইনি রাগ করে চলে এসছি তাহলে চ বিলডালি সামনের সপ্তাহে বাড়ি চলে যায় বাবা কেমন আছো? বাপ রশিদ তুই চলেছিস? বাবা বাবা খুব ভালো হইলো। আয় বস বস। এত বছর তুই বাইরে কাটিয়ে আসলি। ফোন তো ঠিকঠাক করিসনি। রাস্তায় আসতে কোনো অসুবিধা হইনি তো বাপ? না বাপ, আসতে কোনো অসুবিধা হয়নি। এ দেখো বিল তিন পাস করে চলে আসলাম। যাক, ছেলে মেলাদিন পর বাড়ি আসলো। আমার নিজে ছেলে হইল না কি হইল? টাকা পয়সা তো আর আপন পড় নাই। একটু খাতি যত্ন করি। রাশিক তুই কতদিন পরে আসলি বাপ মুখ ঢাকের পুরি কাল হই গেছে থাম বাপ তোর লাগাম একটু শরবত করিলা আসি বাপ তুই তো মেলাদিন পর বাড়ি আসলি তাহলে তুমি না টাকা পয়সা মেলাইłeś চি তাই না বাপ হ্যাঁ মা তো কালে রাশিদ কিছু টাকা দে আমাদের তো এখন সংসারে বিরাট অভাব হ্যাঁ কিছু টাকা দে টাকা পয়সা আমি কিছু দিতে পারবো না তোমরা কোনোদিন আমার কাউরির মাধ্যমে খোঁজ লিছো আমি কি করছি আমি কিছু খেয়েছি কিনা কোনোদিন খোঁজ লিছো আমি টাকা পয়সা দিতে পারবো না কি আরে রাশিদ তোর তো চোখের কোনো নাই এক কোণে আমার হাতে সরবত খালি আর এক কোণে তোর টাকা মা আমি আগেই বুঝতে পেরেছি তোমার শরবত দিয়া দেখি আমি বুঝে গেছি তুমি কোন ধান্দা ছাড়া আমাকে শরবত দাওনি ওসব ধান্দা ছাড়ো আমি আর আগ্গার রশিদ নাই আমি এখন বড় হয়ে গেছি সেই জন্য আমি তোমার কাছে টাকা দেব আমাকে তো তোমরা ভালোই বাসো না অনেক দিন পর বাইরে থেকে বাড়ি আসলাম একটু খেতে দিতে হয় দাও ওরে বাবা রে খেতে দিতে হয় খেতে দাও তোর লাগি আমি খাবার করি ছুই দেইছি নাকি টাকা যখন দিতে পারবি নিচে খেলে খাবার পাবে খাগা আমি তোকে খাবার বাড়িতে থাকবো না এতদিন পর বাড়িতে ঢুকলাম ভাবলাম যে দুদিন থাকবো তাই চা ব্যবহার আমাকে এক্ষুনি বাড়ি থেকে চলে যেতে হবে আরে রাশিদ ভাই সাথে দেখা রে তুই এতদিন পর বাড়ি আসলি ভাই শুনিস নাকি তুই এখন কোন ঠিকিদার চ ভাই বিরিয়ানি খাওয়া মেলা দিন পর দেখা নতুন বছর বাড়িতে অশান্তি খাওয়া দাওয়া হয়নি অশান্তি মানে এতদিন পর বাড়ি আসলি অশান্তি কিসের জানিসনি নি বাড়িতে আমার সতার মা এতদিন পর বাড়ি আসলাম দুটু খেতে দিয়ে এত দূরে থাক বুঝছে বাইরে থেকে ক টাকা কাজ করে আসলি দে টাকা দে এই এটা তাই বলি অশান্তি তাই তো হইলো দেখ ওসব ভেবে লাভ নাই সব ঠিক হয়ে যাবে চ আগে দুটো খেয়ে আসি

koi gitte oke okay, dako oke okay, rashid bhai aya aya ekhi nai ঠিকইদারি কাজ করি আসছে পকেটে ধর পয়সা ভালোই আছে দুদিন খচ্চা করিয়ে নিব তারপরে ছেড়ে দেব ঠিক আছে তো জামন তাই করগা পরে যেন আমাকে আবার কিছু পুলিশ নি আহা মহাজন্ত না তো তোকে আবার কি ভুলবো বকিছলি চুপ করে খাতো তুই কেমন আছো গো হুম আমি তো ভালোই আছি তুমি আমি তো ভালো নাই গো তোমার জন্য মনটা খুব খারাপ তোমাকে দেখতে খুব ইচ্ছা করছে জানো দেখতে ইচ্ছা করছে তো ভিডিও কল করো না শুনো ভিডিও কল না সামনে সামনে দেখবো জানো তোমাকে দেখার জন্য খুব মন খারাপ করছে মন খারাপ তো চলে আসো আজকে আমরা দেখা করি তাহলে তো ভালোই হয় আমি এক্ষুনি বেরাচ্ছি না না এখন বেরিও না বিকাল বেলা এসো আচ্ছা ঠিক আছে তাহলে খাইনি অনেক দিনই তো আমার আশা হলো তো কিছু দিনের মধ্যেই আমাকে কাজের সাইডে চলে যেতে হবে তবে 6 মাস পরে আমি আবার বাড়ি ফিরে আসব দিয়ে তোমাকে বিয়ে করব কেমন তুমি চলে যাবা আমার তো মনটা খারাপ করছে যে তোমাকে দেখতে পাবো না দেখতে পাবে না কেন আমরা তো ফোনে ফোনে কথা বলবোই আর তাছাড়া তোমার যখন মন খারাপ করবে আমাকে ভিডিও কলে দেখে নেবে হ্যাঁ ভিডিও কল করতে দেখতে পাবো কিন্তু আমার ফোনের ক্যামেরাই তো ভালো না ভালো না তো কি হয়েছে তুমি আমার জান তোমাকে আমি একটা আইফোন কিনে দিচ্ছি আর তাছাড়া সারা জীবন আমি যা টাকা গুছিয়েছি সবই তো তোমার তাই না তুমি আমাকে আইফোন কিনে দিবা ঠিক আছে তাইলে আমাকে একটা আইফোন কিনে দাও চলো তাহলে আইফোন স্টোরি দেখো কলা খোলার জখি ফোনটা কিনলা নাকি সায়নী হ্যাঁ আমার আব্বা কিনে দিয়েছে ভালো হয়েছে না তোমাকে তো বলি একটা কিনে দিল না আরে এইবার তো তোমার ফোন কিনা হয়েই গেল সামনে বছর আইফোনের যখন নতুন মডেল লঞ্চ করবে তখন ওই নতুন মডেলটা তোমাকে কিনে দেবো হবে শোনা ঠিক আছে তাহলে ঠিক আছে ঠিক আছে কি ব্যাপার রাশিদ তুমি এখানে আমি তো এই রেস্টুরেন্টে কিছু খাবো বলে আসলাম তো যাক তোমার সঙ্গে দেখা হয়ে গেল খুব ভালো হলো চলো দুজনে কিছু খাই এই হাত ছাড়ো ভিতরে আমার আব্বাছে দেখে ফেলবে তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও চলে যাও ঠিক আছে ঠিক আছে তাহলে ফোনে কথা হবে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও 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 ভাই দেখে চলো এখন আমরা যাই ঠিক আছে চলো কি ব্যাপার সায়নি আব্বার সঙ্গে রেস্টুরেন্টে এসেছি বললো কিন্তু ওর আব্বা তো আমাকে চিনেই না তাহলে আবার আমার ভয় কিসের দেখি তো আসলেই ওর আব্বার সঙ্গে এসছে কিনা আরে কোথায় গেল দেখি তো একটু ফোন করে দেখি হ্যালো কিগো তুমি এখনই যে রেস্টুরেন্টে ছিলা কোথায় গেলা তুমি ভাবুন রাখি তুমি আসব আমি জেনেই তো ভয় বাড়ি পালিয়ে এসেছি কি গো তুমি আবার কার সঙ্গে কথা বলছো চুপ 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 আব্বা ফোন করিছ কত না তুমি এখন ফোন রাখো আব্বা আমার পাশে আছে ঠিক আছে ঠিক আছে রেখে দিলাম পরে কথা হবে যান Baslam! রাশিদ আমি আর তোমাকে ফোন করতে পারবো না আমার বাড়ি থেকে জোর করে বি ঠিক করে ফেলেছে বাড়ি থেকে খুব কড়া করে করছে আর আমার ফোনও কেড়ে নিয়েছে এই দেখো আমি অন্য ফোন থেকে তোমাকে ফোন করছি হ্যাঁ বাড়ি থেকে কড়া করে করছে মানে হ্যাঁ আমি তোমাকে বি করব আর তোমার বাপ মা ওই তো জায়গায় বি দিয়ে বললে হবে ওইসব আমি কিছু জানি বাড়ি থেকে আমার ফোন টন সব কেড়ে নিয়েছে তুমি আজ থেকে আমাকে বলে যাও সায়ুনি হ্যালো হ্যালো সায়ুনি যা সায়ুনি আমার ফোন কেটে দিল কিরা রশিদ কি হলো ভাই তুই এই সাইডের কাজ সামলা আমি আর থাকতে পারবো না আমি বাড়ি গেলাম আমি সায়ুনিকে ভালোবাসছি আর ওর ওই জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে না আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে কেমন কেমন করে সইব ভালোবাসার জ্বালা কেন তুমি করলে আমায় নিয়ে খেলা ভালোবে ভালোবেসে ছিল বড় আশা এখন আমি বুঝি মন ভাঙা তোর পেশা হো এক্ষুনি তো সায়নের বিয়ে হয়ে চলে গেল বাড়ি পুলিশ কি কোনদিকে ও শ্বশুর বাড়ি আমাকে লিচো লিচো ঠিক আছে চ তুমি আমাকে না জানি বি করে ফেললা সায়নি আমি তো তোমাকে ভালোবাসি আমি তোমার জন্য দেখো আমি বাইরে থেকে চলে এসেছি আমি আর তোমাকে এখানে থাকতে দেবো না চলো সায়নি তোমাকে আমি এক্ষুনি বিয়ে করব তুমি না আমাকে কথা দিয়েছিল আমাকে তুমি বিয়ে করবা কে তুমি যে আমার বাদ হচ্ছে তোমাকে আমি আবার কিসের বিয়ে করব আমার বিয়ে তো হয়ে গেছে কি ব্যাপার সায়নির ভাই আবার এরকম করছে কেন কি ব্যাপার সায়নি এ তোমাকে ভালোবাসি বলছে আবার বিয়ে করব বলছে কি ব্যাপার বিয়ের আগে থেকে তো আমি তোমাকে ভালোবাসতাম আর তুমি তো এটা তোমার ফুফাই তো ভাই বলেছিলে তাহলে আবার এ তোমাকে ভালোবাসি বলছে কেন আমি তো কিছুই বুঝতে পারছি নি তুমি ওর কথা বিশ্বাস করছো কেন আমি তোমার বউ তুমি আমাকে বিশ্বাস করবা যে কেউ এসে দাদা মাথা বলবে আর তুমি বিশ্বাস করবে নাকি আমি তো বলছি আমার সাথে ওর কোনো সম্পর্ক নেই না সায়নি তোমাকে ছাড়া আমি বাঁচব না তুমি এরকম কথা বলছো কেন আমি তোমাকে আইফোন কিনে দিয়েছিলাম তুমি যে খুন যা চাইছো আমি সব কিনে দিয়েছি শায়নি তুমি আমার সঙ্গে কি আর কি করছো সায়নি বলো বলো সায়নি তুমি আমার সঙ্গে আর করছো তাই না সায়নি চলো না তুমি বলো না তুমি বিয়ে করনি চলো আমি তোমাকে এক্ষুনি বিয়ে করব চলো চলো না সায়নি এই আমার বোরগায়ে হাত দিছিস পাগলামি শুরু করছিস না বেরি যায় এখান থেকে এই কে আছে ওকে বের কর দাও এখনো বল যে তুমি আমাকে ভালোবাসো তুমি যদি বলো আমাকে ভালোবাসো না তাহলে এক্ষুনি তোমার সামনে আমি দিয়ে দেব আর একটা কথা মনে রাখো আমার মরার জন্য তুমি হবে দায়ী এই রাস্তা করিস না ছাড় রে ছাড় বন্দুকটা ছাড় রশিদ ছাড় পাগলামি ছাড় ছেড়ে খেলো করিসনি ছেড়ে ঘর ধরো যেবি ধরো ছাড়ুন না ছাড়ো না এই এ রশিদ কথা বল কথা বল রাশিদ এ রশিদ কথা বল এ ভাই কথা বল প্লিজ ভাই কথা বললা না এ রশিদ কথা বল ভাই কথা বল না ভালোবাসা বিশ্বাস আর সততার উপর দাঁড়িয়ে থাকে এক সঙ্গে দুজনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা শুধু তাদের বিশ্বাস ভাঙে না নিজের চরিত্রকেও প্রশ্নবিদ্ধ করে তাই সকলের উচিত সৎ থেকে শুধুমাত্র একজনকেই ভালোবাসা কারণ মিথ্যা ভালোবাসা কখনো সুখ এনে দিতে পারে না